আজকে শুনবো আমরা সত্যের আড়ালে কিছু মিথ্যা তথ্য। শেখ মুজিবুর রহমান নাকি যারা সন্তান ছিল, ওনার নাম নাকি দেবদাস চক্রবর্তী ছিল। এটা সোশ্যাল মিডিয়াতে যেভাবে রং চং মেখে যেভাবে প্রচার করা হচ্ছে, আমাদের কাছে আসলে মনেই হচ্ছে যে আসলে এটা একটা সত্য ঘটনা, কিন্তু এটা আসলে তথ্য সত্য না, এটা একেবারেই মিথ্যা, ডাহা মিথ্যা। শেখ মুজিবুর রহমানের বড় দুইটা বোন ছিল। এখন আপনি প্রশ্ন করতে পারেন, শেখ মুজিবুর রহমান যদি জারজ হয় তাহলে ওনার বোন দুটা কোত্থেকে আসলো? এ হলো এক নম্বর পয়েন্ট। দুই নম্বর পয়েন্ট হলো, কলকাতা সিভিল কোর্টে উনিশশো তেইশ সালে ওনার ওনার এবং ওনার মায়ের কোর্ট এফিডেভিট করে ওনাদেরকে মুসলমান বানানো হয়েছে। এখন কলকাতার সিভিল কোর্ট কিন্তু উনিশশো উনপঞ্চাশ সালে সৃষ্টি হয়েছে, উনিশশো উনপঞ্চাশ সালে কলকাতা সিভিল কোর্টের প্রতিষ্ঠা হয়। এই এই গেল দুই নম্বর। এখন আপনি কিভাবে বলবেন যে শেখ মুজিবুর রহমানের জন্ম ছিল ভুল, কিংবা শেখ মুজিবুর রহমান ছিল আপনার হিন্দু কিংবা জারজ সন্তান? এইগুলো একটা ঘটনা। দুই নম্বর ঘটনা হলো, শেখ মুজিবুর রহমান নাকি বাংলাদেশের স্থপতি, স্বাধীনতার স্থপতি, স্বাধীনতার স্বপ্নদ্রষ্টা, স্বাধীনতার ঘোষক, এন তেন যাই বলেন না কেন, আসলে উনি কিন্তু বাংলাদেশের স্বপ্নদ্রষ্টা ছিল না, উনি বাংলাদেশের স্বাধীনতার ঘোষকও ছিল না। উনি বাংলাদেশ স্বাধীন হোক এটা কোনোদিনই চাইতেন না। উনি চাইতেন স্বায়ত্তশাসন, এবং বাংলাদেশ স্বাধীন হওয়ার এক মিনিট আগ পর্যন্ত উনি এটাই চেয়েছিলেন। এই হলো দুই নম্বর ঘটনা। এটা যদি আপনি পর্যালোচনা করেন, তৎকালীন রাজনৈতিক বইগুলো এখন আছে অনেকগুলো, এখন অনেকগুলো নিষিদ্ধ, এগুলো যদি পর্যালোচনা করেন আপনি আসল ইতিহাসটা খুঁজে পাবেন। আমি কয়েকটা পয়েন্ট আপনাকে ধরাই দিই। উনি যদি স্বাধীনতাই চাইতেন তাহলে পঁচিশে মার্চের পরে উনি আত্ম আত্মগোপনে যেতেন। উনি কখনোই পাকিস্তানিদের হাতে আপনার আত্মসমর্পণ করে পাকিস্তান জেলে যেতেন না। এই হলো এক পয়েন্ট। দুই নম্বর পয়েন্ট হলো, এই যে ওনার যেই রেসকোর্স ময়দানের যেই ভাষণটা, এবারের সংগ্রাম আমাদের মুক্তির সংগ্রাম, তারপরে আমি যদি হুকুম দিবা না পারি, তোমার তোমরা তোমাদের যা কিছু আছে তাই নিয়ে ঝাঁপিয়ে পড়ো, এই স্ক্রিপ্টটা কিন্তু আপনার চারজন বুদ্ধিজীবীর লেখা। তিনি সেই স্ক্রিপ্ট মুখস্থ করছেন, তারপরে তিনি জনসম্মুখে এসে ভাষণ দিয়েছেন। এইগুলো দুই নম্বর পয়েন্ট। তিন নম্বর পয়েন্ট হলো, আপনি যদি স্বাধীনতার স্বপ্নদ্রষ্টাই হতেন তাহলে আগরতলা মামলাকে আপনি ভয় পান কেন? এটাকে কেন মিথ্যা মিথ্যা বলে চালিয়ে দেন? আগরতলা ষড়যন্ত্র মামলাটা পাকিস্তানিরা করছিল যে শেখ মুজিব আগরতলা গেছেন এবং গিয়ে সেখানে দেশ বিভক্তির চিন্তাভাবনা করছেন, ভারতীয়দের সাথে যুক্তি পরামর্শ করছেন, এই নিয়ে তো মামলাটা হয়েছে। তো এটা আপনারা আপনারা এটা এটা ই করেন না কেন, এটা কেন স্বীকার করেন না? আপনাদের তো এটা নিয়ে গর্ব করা উচিত যে শেখ মুজিবুর রহমান ষাটের দশক থেকেই স্বাধীনতার স্বপ্ন দেখতেন, যার কারণে উনি আগরতলা গেছিলেন বাংলাদেশ স্বাধীন করার জন্য, ভারতীয়দের সাথে কিংবা ভারতীয়দের কাছ থেকে পরামর্শ নিচ্ছেন।
এটা নিয়ে তো আপনাদের গর্ব করা উচিত ছিল, কিন্তু এটাকে আপনারা মিথ্যা বলেন কেন? এই গেল তিন নম্বর পয়েন্ট। আরেকটা সত্য ঘটনা শোনেন, স্বাধীনতার স্বপ্নদ্রষ্টা আসলে তিনি হলেন সিরাজুল আলম খান দাদাভাই। ওনাকে আমরা অনেকেই রাজনীতির রহস্য পুরুষ বলে জেনে থাকি। আসলে রহস্য বলতে উনি কিছুই না, ওনার মধ্যে কোনো রহস্য ছিল না, ওনার মধ্যে ছিল সততা, নিষ্ঠা এবং দেশপ্রেম। উনি ষাটের দশক থেকেই উনি এই বাংলাদেশকে আলাদা করে আলাদা একটা রাষ্ট্র আলাদা একটা রাষ্ট্র প্রতিষ্ঠার স্বপ্ন দেখতেন। উনিশশো তেষট্টি সালে উনি সিরাজুল আলম খান, তারপরে কাজী আরেফ আহমেদ, আব্দুর রাজ্জাক, আরও অনেকেই ছিল পরবর্তীতে। ও উনিশশো তেষট্টি সালে উনি একটা গোপন সেল তৈরি করেন, স্বাধীন বাংলা বিপ্লবী সংস্থা। তারপরে উনি কাজী আরেফ আহমেদ এবং আব্দুর রাজ্জাক ওনারা হাতের আঙ্গুল কেটে রক্ত ছুঁয়ে শপথ করেছিলেন যে বাংলাদেশ স্বাধীন না করা পর্যন্ত ওনারা সকল প্রকার আয়েশ, সুখ, শান্তি, বিলাসিতা সব কিছু পরিহার করবেন, এবং করেছিলেন বটে। সিরাজুল আলম খান দেশ স্বাধীন হওয়ার পরও উনি বিয়ে করেননি, মরণের আগ পর্যন্ত উনি বিয়ে করেননি। কেন করেননি? উনি দেশ স্বাধীন হয়েছে ঠিকই, কিন্তু উনি যে স্বপ্ন দেখতেন, যে বাংলাদেশ নিয়ে যে বাংলাদেশ চাইতেন, সেই বাংলাদেশ উনি যুদ্ধের পরেও পাননি, দেশ স্বাধীন হওয়ার পরেও পাননি। যার কারণে উনি মরণের আগ পর্যন্ত বিয়ে করেননি। উনি স্বাধীনতার স্বপ্ন দেখতেন, তারপরে একেবারেই বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের একেবারে কাছের লোক ছিলেন, কিন্তু কাছের লোক হয়েও তিনি বঙ্গবন্ধুর সাথে কাজ করতে পারেননি। বঙ্গবন্ধুর কাছ থেকে ছুটে যেতে হয়েছে। ওনার দুঃশাসন, ওনার যেই বাকশাল গঠন, ওনার যে অনৈতিক কর্মকাণ্ড, এই কর্মকাণ্ডের গুলা উনি সহ্য করতে পারতেন না, সহ্য করেননি, যার কারণে উনি বঙ্গবন্ধুর কাছ থেকে দূরে সরে গেছেন এবং পরবর্তীতে উনি জাসদের সাথে সম্পৃক্ত হন। সুতরাং উনি যে স্বপ্নটা দেখছেন বাংলাদেশকে নিয়ে, ওই স্বপ্ন পূরণ উনার হয়নি, যার কারণে উনি মরণের আগ পর্যন্ত বিয়েও করেননি। সুতরাং এই বাংলাদেশের স্বপ্নদ্রষ্টা যদি কাউকে ভাবতে হয়, এই বাংলাদেশের স্থপতি যদি কাউকে ভাবতে ভাবতে হয়, কিংবা বাংলাদেশে বাঙালি জাতির যদি কোনো পিতা নির্ধারণ করা হয়, আমি মনে করি যে সিরাজুল আলম খানকে মানা উচিত, সিরাজুল আলম খানকেই বানানো উচিত।